কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্ন করবেন। একজন ইমানদারের জন্য বাধ্যতামূলক পাঁচটি প্রশ্ন থাকবে। আমরা জানি কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, ওমান হাযার রাজুল বুইসা মিনকুম। কবরের মধ্যে প্রশ্ন করা হবে তোমার রবকে, তোমার দিনকে, এবং নবীজিকে দেখিয়ে প্রশ্ন করা হবে মান হাযার রাজুল, এই ব্যক্তিকে, তার সম্পর্কে তুমি কি জানো? আপনি যদি মনে করেন যে আমি এই প্রশ্নের উত্তর শিখে গেছি, জিজ্ঞেস করার সাথে সাথে বলে দিব, আপনি যদি আপনার জীবনের মধ্যে আমল না করেন, ইবাদত বন্দেগী না করেন, যতই আপনি প্রশ্ন মুখস্থ করে যান, ফেরেশতাদের সম্মুখে এই প্রশ্নের উত্তর আপনি কোনোদিনও দিতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে আমলের জিন্দিগি গঠন করতে হবে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে রব্বুল আলামিন আমাদেরকে মর্যাদা দিয়েছেন, আমাদেরকে এমন কিছু গুণ দিয়েছেন, এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যার জন্য আমরা সৃষ্টিকুলের অন্যান্য প্রাণীদের চাইতে আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জবান দিয়েছেন, যে জবানের মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে কথাবার্তা বলতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, যেটা অন্য কোনো প্রাণীকে দেন নাই। এটা যে রব্বুল আলামিনের কত বড় একটা দয়া। মাঝে মধ্যে দেখা যায় বুবা মানুষ কোনো কথাবার্তা বলতে পারে না, কেউ আছে জন্ম থেকেই বুবা, কেউ আছে জন্ম থেকেই অন্ধ, আবার কেউ কেউ আছে বিভিন্ন দুর্ঘটনার কারণে অন্ধ হয়ে যায়, বুবা হয়ে যায়। তারা বুঝতে পারে চোখের কতটা দাম, জবানের কতটা দাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ হিসেবে সৃষ্টি করেছেন এবং সমস্ত সৃষ্টিকুলকে আমাদের অনুকূলে করে দিয়েছেন, আমাদের প্রয়োজনে, আমাদের ব্যবহারের জন্য রব্বুল আলামিন অন্যান্য সৃষ্টিকুল সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন আমাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আমরা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে ঘোষণা করলেন, সৃষ্টি করলেন, এর পিছনে একটা কারণ রয়েছে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না, তবে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। বলুন সুবহানাল্লাহ।
এখন আমরা সমাজবদ্ধ হয়ে যখন আমরা বসবাস করব, আমাদের খাবার দাবারের প্রয়োজন, ব্যবসা বাণিজ্যের প্রয়োজন, বিভিন্ন কাজকর্ম আমরা জীবনের প্রয়োজনে করে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদেরকে শুধুমাত্র ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন। আপনার সাংসারিক সমস্ত কাজকর্ম, আপনার ব্যবসা বাণিজ্য, চলাফেরা, কথাবার্তা, আহার, যা কিছু আছে সকল কিছুই ইবাদতে গণ্য হবে যদি আপনি নবীজির তরিকা অনুযায়ী চলতে পারেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি যেই পথে চলেছেন, যেইভাবে চলেছেন, মানুষের সাথে কি রকম ব্যবহার করেছেন, কিভাবে তিনি খাবার খাইতেন, কিভাবে তিনি ব্যবসা বাণিজ্য করতেন, এই নীতিগুলি যদি আমরা অনুসরণ করি, আমাদের প্রত্যেকটা কাজ ইবাদত বন্দিগিতে গণ্য হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ওই হুকুমটাও পালন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব মানুষ, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন, মুসলমান হিসেবে কবুল করেছেন, দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এছাড়া রব্বুল আলামিন যে আমাদেরকে আখেরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, এটা যে কত বড় একটা নিয়ামত। যুগের অন্যান্য নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করত, রব্বুল আলামিন আমাকে নবী না বানাইয়া যদি আখিরি নবীর উম্মত বানাইতা, আমি বেশি খুশি হইতাম। তো আখির জামানার নবীর উম্মত হিসেবে আমরা যে কতটা ভাগ্যবান সেটা আমরা বুঝি না। কারণ একজন মানুষ যখন কোনো জিনিস সহজে পেয়ে যায়, তার মর্ম বোঝে না, তার মূল্য বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কতটা মহব্বত করেন, রব্বুল আলামিন যে আমাদের জন্য তার হাবিবকে প্রেরণ করেছেন, মানুষকে অন্ধকার যুগের থেকে আলোর পথে ডেকেছেন, হেদায়েতের পথে ডেকেছেন। হেদায়েত দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছেন। এটা আমরা মুসলমান হয়ে গেছি, ইমানদার হয়ে গেছি, এই জন্য বুঝি না। কিন্তু যারা কালেমা গ্রহণ করার পর কাফের থেকে মুসলমান হয়েছে, কাফের বেঈমানদের নির্যাতন অত্যাচার সহ্য করেছে, তারা বুঝত মুসলমান হওয়াটা যে কত একটা নিয়ামত। মুসলমান হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য কত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করেছে। বর্তমানে দেখেন ফিলিস্তিনের মুসলমানদের উপর কত বর্বর নির্যাতন, হামলা, অত্যাচার হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাজলুম ভাইদেরকে রব্বুল আলামিন কবুল করুন এবং তাদের উপর থেকে সমস্ত শাস্তি, সমস্ত জুলুম নির্যাতন আল্লাহ রব্বুল আলামিন মিটিয়ে দিন। রব্বুল আলামিন তাদেরকে জুলুম নির্যাতন থেকে রক্ষা করুন। সকলে বলুন আমিন। আমরা যে মুসলমান, যখন আমরা ঈমান আনব, মুসলমান হব, আমাদের সর্বপ্রথম কাজ হলো নামাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। যখন আমরা ঈমান আনয়ন করব, আমাদের উপর সর্বপ্রথম কাজ হলো নামাজ আদায় করা। এখন আমরা মুসলমান এ পর্যন্তই সীমাবদ্ধ। মুসলমান হওয়ার পর আমাদের যে কি কাজ, কি করতে হবে, কিভাবে চলতে হবে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে যে আদায় করতে হবে, কোন নিয়মে আদায় করব, কোন সময় আদায় করব, কিভাবে আদায় করব, নামাজগুলি আদায় করতে গেলে আনুষঙ্গিক কি বিষয় দরকার? সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে ওযু গোসলের মাধ্যমে, তায়াম্মুমের মাধ্যমে। অবস্থার পরিপ্রেক্ষিতে তায়াম্মুমের কথা বলা হয়েছে। পবিত্রতা অর্জন করে এরপর আপনাকে ইবাদত বন্দেগী করতে হবে। আপনি নামাজ আদায় করবেন, রুকু সেজদার তাসবিহ কি, তাকবীরে তাহরিমা কি, আহকাম আরকান, নামাজের ভিতরে বাহিরে যে ফরজগুলি, এইগুলি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এখন আমরা অনেকেই জানি না, জানার চেষ্টা করি না, যে এইভাবে চলতেছি, এইভাবেই চলতেছি, জানার কোনো আগ্রহ নেই। আমরা মুসলমান হয়েছি, ইমানদার হয়েছি, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নবীজি ফরমান, বাইনাল আবদি ওয়াল কুফরি ফারকুস সালাহ, কাফের এবং ইমানদারের মধ্যে পার্থক্য হলো নামাজ। এখন আপনি নামাজ পড়েন না, অথবা মানুষজন কি বলবে, লোকজন কি বলবে, জুম্মার নামাজে যায় না, সপ্তাহে একদিন জুমার নামাজ, আপনি জুমার নামাজে যান না, মানুষ কি বলবে, এই কথা চিন্তা করে আপনি জুমার নামাজের জন্য আসলেন। সপ্তাহে অন্যান্য দিনগুলিতে যে 35 ওয়াক্ত নামাজ আপনি পড়লেন না, শুধুমাত্র এক ওয়াক্ত জুমার নামাজ আদায় করলেন। এতেও কি এমন সময় আসলেন, ইমাম সাহেব দাঁড়িয়ে যাচ্ছে, আপনি আসলেন, কোন রকম দুই রাকাত নামাজ আদায় করলেন, দোয়া মুনাজাতে রেখেই চলে যান, আগে পিছে যে নামাজ আছে এই সম্পর্কে আপনি জানেন না। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, লানত, যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, নামাজ সম্পর্কে গাফেল, নামাজ সম্পর্কে জানে না, চিন্তাও করে না, ওই সমস্ত নামাজিদের জন্য লানত দেওয়া হয়েছে।
আপনি নামাজ পড়তে এসেছেন, কতটুকু নামাজ পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এটা জানা আপনার জন্য জরুরি। আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপর নামাজ আদায় করতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীর জন্য ফরজ। আপনি এই কথা বলার সুযোগ নেই, রব্বুল আলামিন আমি তো দ্বীনের জ্ঞান অর্জন করতে পারিনি, দ্বীনের বিষয়ে আমি জানি না, এই জন্য আমি নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ যাকাত আদায় করিনি। এই কথা বলার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে সাবধান করার জন্য, হেদায়েতের পথে ডাকার জন্য লক্ষাধিক নবী রাসূল পয়গাম্বর প্রেরণ করেছেন এবং তাদের বাণী আপনার কাছে পৌঁছেছে। দ্বীনি জ্ঞান অর্জন করা রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, অত্যাবশ্যক। অবশ্যই আপনাকে আবশ্যক পরিমাণ জ্ঞান অর্জন করতে হবে। কারণ আপনি যদি কোনো বিষয়ে না জানেন, সেই বিষয়ে তো আমল করার কোনো সুযোগই থাকবে না। এজন্য সর্বপ্রথম আপনাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করলেন। এখন আমরা যদি সঠিকভাবে নামাজ আদায় না করি, নামাজ সম্পর্কে যদি আমরা যত্নশীল না হই, তবে আমরা কিসের মুসলমান হলাম? স্বাভাবিকভাবে দেখা যায় একজন মানুষ যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, চুল দাড়ি পেকে যায়, স্বাভাবিকভাবে দেখবেন ওই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলে আসে। বিগত জীবন যেভাবে কাটাক না কেন, যখন সে বুঝতে পারে তার যৌবন চলে গিয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে, আগের মতো গায়ের মধ্যে আর শক্তি নাই, এরকম অবস্থা যখন হয়, স্বাভাবিকভাবে একজন মানুষ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জিকির আজগার করে। কিন্তু একজন যুবক স্বাভাবিক অবস্থায় দেখেন সমাজের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, ইসলামের হুকুম সম্পর্কে তার কোনো খবর নেই, কিভাবে সে চলাফেরা করবে, কাদের সাথে উঠা বসা করবে, কি জ্ঞান অর্জন করা তার জন্য জরুরি ছিল, কি নিয়ম কানুন মেনে চললে সে মুসলমান হতে পারবে, মুসলমানের মধ্যে থাকতে পারবে, এই বিষয়ে তার কোনো ধারণা নেই, তার কোনো জ্ঞান নেই। অথচ জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকাশ হতে জমিনের মধ্যে কত ফুটা বৃষ্টির পানি পড়ে, আমি জিবরাইল ওই পানির ফুটাগুলি গুনতে পারি। কিন্তু একজন যুবক যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে, আমল করে, তার আমল নামায় যে কত সওয়াব দেওয়া হয়, আমি জিবরাইলও সেই সওয়াব গণনা করতে পারি না। বলুন সুবহানাল্লাহ। তো একজন যুবকের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত প্রিয়।
যুবক অবস্থায় দেখেন, একজন মানুষ যখন সে নামাজ আদায় করবে, রুকু সেজদা সঠিকভাবে করতে পারবে, সঠিকভাবে নামাজের কাতারের মধ্যে দাঁড়াতে পারবে। কিন্তু যে ব্যক্তি বৃদ্ধ হয়ে গেছে, শরীরের শক্তি কমে গেছে, মাজার মধ্যে ব্যথা, হাঁটুর মধ্যে ব্যথা, সে সঠিকভাবে দাঁড়াতে পারে না, রুকু সেজদা করতে গেলে কষ্ট হয়। তার এই কষ্ট হওয়ার পরেও সে নামাজের মধ্যে আসে। যদিও আল্লাহ রাব্বুল আলামিন রুগ্ন ব্যক্তির জন্য হুকুমগুলি অপেক্ষাকৃত শিথিল করে দিয়েছেন। আপনি যেভাবে নামাজ আদায় করেন, আপনার যদি কোনো ওজর থাকে, আপনি বসে বসে নামাজ আদায় করেন, বসে আপনি রুকু সেজদা করতে পারেন না, কষ্ট হয়, আপনি প্রয়োজনে ইশারা ইঙ্গিতে নামাজ আদায় করেন, রব্বুল আলামিন আপনার নামাজ কবুল করবে। কিন্তু একজন যুবক যখন সঠিকভাবে যৌবন অবস্থায় ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন অধিক পছন্দ করেন, বেশি ভালোবাসেন যুবকের ইবাদত বন্দেগী। কিন্তু আমরা এই বিষয়টা সম্পর্কে বেখবর, গাফেল, আমরা এই বিষয়গুলি গুরুত্ব দেই না। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম একজন বান্দার নামাজের হিসাব করা হবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আপনাকে নামাজের হিসাব দিতে হবে। তাই আমাদের উচিত যে আমি মসজিদের মধ্যে আসলাম, নিজে নিজে নামাজ আদায় করলাম, চলে গেলাম। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদেরকে আপনি নামাজের মধ্যে নিয়ে আসেন, তাদেরকে নামাজের জন্য বলেন, একদিন, দুই দিন, তিন দিন, সেও একদিন নামাজে চলে আসবে। কিন্তু সে যদি একেবারে না আসে, আপনি বলতে থাকেন, আপনার দায়িত্ব হলো বলা। সে পালন করলে তার সওয়াব হবে, পালন না করলে তার গুনাহ হবে। কিন্তু আপনার দায়িত্ব হলো মানুষকে জানিয়ে দেওয়া। নবীজি ফরমান, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মানুষের কাছে পৌঁছে দাও আমার পক্ষ থেকে যদি তুমি একটা কথাও জানো। তা আমরা মুসলমান ইমানদার কম বেশি কোরআন হাদিসের আলোচনা না পড়ে হোক, আলেম ওলামাদের থেকে শুনে দুই চারটা কথা তো অন্তত আমরা শিখেছি, যেগুলি মানুষের কাছে বলা, মানুষকে পৌঁছে দেওয়া, মানুষকে জানানো আমাদের প্রত্যেকের ইমানই দায়িত্ব। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সাহাবীদেরকে নবীজি বলেন, হে আমার সাহাবীরা, কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে অথবা পুকুর থাকে, এবং দৈনন্দিন একজন মানুষ যদি ওই পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, তার গায়ের মধ্যে কি কোনো ধুলিবালি, কোনো ময়লা আবর্জনা থাকতে পারে? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দৈনিক পাঁচবার গোসল করলে তো কোনো মানুষের গায়ের মধ্যে কোনো ময়লা আবর্জনা, ধুলিবালি থাকার কথা না। নবীজি ফরমান, হে আমার সাহাবীরা, একজন মানুষ যখন দৈনিক পাঁচবার নামাজ আদায়ের জন্য পবিত্রতা অর্জন করে, ওযু করে, তার গায়ের মধ্যে কোনো গুনাহ থাকে না। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতরা যখন কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মানুষের মধ্যে সমাগম হবে, একত্রিত হবে, আমার উম্মতদের মধ্যে যারা ইমানদার, যারা নামাজি, তাদেরকে আমি চিনে নিব। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত মানুষের মধ্যে আপনি আমাদেরকে কিভাবে চিনে নেবেন? নবীজি ফরমান, যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য ওযু করে, তাদের হাত পা, তাদের মুখমণ্ডল ওই কিয়ামতের ময়দানে চকচক করে, ঝলমল করে জ্বলতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাদের ওযুর কারণে চেহারা যখন উজ্জ্বল হয়ে যাবে, এই অবস্থাটা দেখে আমি আমার উম্মতদেরকে চিনে নেব। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ ব্যক্তি কে হতে পারে? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিষয়ে তো আমাদের সঠিক কোনো জ্ঞান নেই, আমরা এই বিষয়ে বলতে পারবো না, আপনি বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ ব্যক্তি হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি নামাজ চোর। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, একজন ইমানদার মুসলমান, সে নামাজের মধ্যে আসলো, সে কিভাবে নামাজ চোর হতে পারে? নবীজি ফরমান, যে ব্যক্তি তার সূরা কেরাত সঠিকভাবে আদায় করে না, রুকু সেজদার তাসবিহ সঠিকভাবে আদায় করে না, তাড়াহুড়া করে, ওই ব্যক্তি হলো নামাজ চোর এবং দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট। বলুন নাউজুবিল্লাহ। কাজেই আমাদের প্রত্যেকের উচিত ইসলামের প্রত্যেকটা হুকুম সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করা, জেনে বুঝে তারপর আমল করা। আপনি 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর যাবৎ নামাজ পড়তেছেন, আপনার তিলাওয়াত শুদ্ধ হয় কিনা, আপনার রুকু সেজদার তাসবিহ সঠিকভাবে আপনি আদায় করতেছেন কিনা, কোন জায়গার মধ্যে কি পড়তে হয়, আপনি পড়তেছেন, পড়তেছেন, কিন্তু আপনার এগুলি সঠিক হইতেছে কিনা, এই বিষয়ে আপনি কোনো খোঁজ খবর রাখেন না, আপনি জানেন না।
আপনি এই বিষয় সম্পর্কে আরেকজনের সাথে আলোচনা করুন, যে ব্যক্তি জানে তার কাছ থেকে জেনে নিন। আপনার এই রুকু সেজদার তাসবিহ, আপনার তিলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজগার এগুলি সঠিক হইতেছে কিনা এই বিষয় সম্পর্কে জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। আপনি যদি সারা জীবন ভুলের মধ্যেই থাকেন তাহলে আপনি শিখবেন কবে, সঠিকভাবে আদায় করবেন কবে? এই জন্য ইসলামের প্রত্যেকটা হুকুম সম্পর্কে আপনাকে জানতে হবে, জেনে তারপর সঠিকভাবে আমল করতে হবে। কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্ন করা হবে, আপনার পুরো জিন্দেগির হিসাব নিকাশ নেওয়া হবে। জন্মের পর থেকে আপনি যখন জ্ঞানবান হলেন, বুঝদার হলেন, মৃত্যু পর্যন্ত আপনি কি করেছেন, কিভাবে আপনার জীবন পরিচালনা করেছেন, সকল বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে এই বিষয়ের উত্তর দিতে হবে। এরপর আপনাকে প্রশ্ন করা হবে যৌবন কাল সম্পর্কে। এখানে দেখেন আপনার পুরো জিন্দেগির হিসাব নেওয়া হবে, এরপর আবার বিশেষ করে যৌবনকালের হিসাব নেওয়া হবে, কারণ এই সময়টা মানুষ নষ্ট হয়ে যায়, খারাপ পথে চলে যায়, বিপথে চলে যায়। এজন্য এই সময়টার হিসাব দিতে হবে, যৌবনকালের হিসাব দিতে হবে, যে সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সময়ের ইবাদত বন্দেগী আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন, এই সময়ের হিসাব অবশ্যই আপনাকে দিতে হবে। এরপর আপনাকে নামাজের হিসাব দিতে হবে, আপনি দুনিয়ার জমিনে নামাজ ছিলেন কিনা, সঠিকভাবে নামাজ আদায় করতেন কিনা, এই বিষয়ে হিসাব নিকাশ দিতে হবে। এরপর আপনার উপার্জন, আপনার ব্যয়, আপনি কিভাবে উপার্জন করেছেন, হালাল পথে নাকি হারাম পথে, এবং আপনি যদি হালাল পথে উপার্জন করে থাকেন, এই অর্জিত ধন সম্পদ আপনি কোন খাতে ব্যয় করেছেন, আপনি দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে আপনার এই উপার্জন বিনষ্ট করেছেন কিনা, নাকি মানুষের উপকারে মসজিদ মাদ্রাসা নির্মাণে সদকায়ে জারিয়ার কাজে, ভালো কাজে ব্যয় করেছেন, এই হিসাব নিকাশ অবশ্যই দিতে হবে। এবং আপনাকে হিসাব দিতে হবে আপনি কতটুকু পরিমাণ জ্ঞান অর্জন করেছিলেন, এবং যেই জ্ঞান অর্জন করেছিলেন শুধুমাত্র অর্জন পর্যন্তই সীমাবদ্ধ ছিল, নাকি আপনি যে অনুযায়ী জেনেছিলেন সে অনুযায়ী আমল করেছিলেন। আপনি যতটুকু পরিমাণ জ্ঞান অর্জন করেছেন সে পরিমাণ আপনাকে ইবাদত বন্দেগী করতে হবে। ইসলামের একটা বিষয় সম্পর্কে আপনি জানেন না, যখন আপনি জেনেছেন অবশ্যই আপনাকে আমল করতে হবে। না জানলে হলো ভিন্ন কথা, আপনি এই বিষয়টা সম্পর্কে জানেন না, এই জন্য আমল করেন না।
কিন্তু যখন আপনি এই বিষয় সম্পর্কে জানবেন, বাধ্যতামূলক আপনাকে ওই বিষয়টা পালন করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং আমরা প্রত্যেকে যেন আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলকে নামাজের দাওয়াত দিতে পারি। শুধু নিজে একা একা নামাজ আদায় না করে তাদেরকেও সাথে নিয়ে যেন আমরা নামাজ কায়েম করতে পারি, নামাজ প্রতিষ্ঠা করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা পড়েন নাই, চার রাকাত কাবলাল জুমা পড়েন।